Good morning everyone. আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আমি তো কালকে রাতেই বাড়ি চলে এসেছি। এখন এই যে ব্রেকফাস্ট করব, আমার বর নিয়ে আসছে ব্রেকফাস্ট। আমার জন্য নিয়ে এসছে হচ্ছে হরলিক্স। ওর অফিস থেকে একজন দিয়েছে ওর <laughs> সিক্রেট স্যান্টা, তো ওইটাই আমি এখন খাচ্ছি। খেয়ে দিয়ে বেরোবো হচ্ছে, আমরা ডক্টরের কাছে যাবো আর কি, আবার ওই হসপিটাল যেতে হবে চেক আপের জন্য, কারণ আজকে 7 দিন হয়ে গেছে আমি অপারেশন হয়েছি, তো চেক আপ করবে। আর তো বেশি দিন নেই, আমরা বাড়ি যাবো আর কি, কলকাতা যাব। আর মাত্রই 4 দিন বোধহয় আছে না,
হুম।
এরকমই আছে। চলো ব্রেকফাস্টটা খাই, আর আমি দেখাই আমার বর মশাই আমার জন্য কী কী ব্রেকফাস্ট নিয়ে এসেছে। তো এই দেখো, এই যে তুমি এটা কি খাচ্ছ বাবু, কফি? এখানে এই যে নিয়ে এসছে হচ্ছে ব্রেড, ব্রেড দিয়ে ভিজিয়ে ভিজিয়ে আগে খেয়ে নেবো। আর এখানে আছে ডিম, আমার জন্য দুটো, ওর জন্য একটা। একটু নুন ছিটিয়ে দাও তাহলে ভালো হবে। আর আমার সর্দিটা এখন একটু ঠিক আছে, আসলে একটু বেশি করে নুন দিয়ে জল খেলাম তো, দিয়ে এখন ভালো লাগছে। নাহলে এতক্ষণ আমি এত কষ্ট পাচ্ছিলাম। আমার চোখের অপারেশন হয়েছে, চোখ নিয়ে কোনো সমস্যা নেই, এদিকে ঠান্ডা লেগে গেছে, সেই ঠান্ডা নিয়ে আমার যা তাই অবস্থা হয়ে গেছে। এখন এই যে খেয়ে নিই, চলো খেয়ে দিয়ে বেরোতে হবে। ও একটা কফি বানিয়েছে, তাই না?
হুম।
আর আজকে ওর অফিস ছুটি আছে, কারণ আমরা এখন বেরোবো তাই হসপিটাল।
খাও খাও খাও।
কি কি এনেছো?
দেখো,
অনেক কিছু বাবা খুঁজে পাচ্ছিল না বলো। এগুলোকে যেন কি বলে? লাফা বলে, লাফা।
বরবটি বলে।
ও বাবা, কাঁচা কলা নিয়ে আসোনি?
না,
আমি বলেছিলাম জানো যে দুটো কাঁচা কলা নিয়ে আসবে।
একটা কাঁচা কলা বলে নাকি?
কাঁচা কলাও তো ভালো, কাঁচা কলা দিয়েও তরকারি হয়, আলু দিয়ে কাঁচা কলা দিয়ে, ওটাও একটা সবজি। শসা এনেছো? তো গাইজ আমরা অনেকক্ষণ আগে কিন্তু ডক্টর দেখিয়ে মানে বাড়ি চলে এসেছিলাম। তারপরে এসে ড্রপ ট্রপ দিলাম, চোখে একটু ঘুমালাম।
কটা বাজে গো এখন?
এখন কটা বাজে? 6:30। দেখি দেখে নি, 6:40 বাজে।
এদিকে তো আর একজনেরও কাশি হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে কালকের থেকে, তা ওষুধ নিয়েছে। আর হচ্ছে এখন অনেকটা সুস্থ আছে। আর ডক্টর যা বললো তোমাদেরকে বলছে আর কি, আজকে চেক আপ ছিল, তো ডক্টর বললো একদম পারফেক্ট আছে, মানে খুবই ভালো আছে, আর চোখটাও খুব ভালো আছে। মেডিসিন 2 মাস নিতে বলেছে, যে মেডিসিনটা নিচ্ছি, তো এটাই। আর এখন কোনো চেক আপ নেই একেবারে। আমি তো এখন চলে যাচ্ছি কলকাতা, তো কলকাতা থেকে ফিরে তখন যাবো আর কি। ততদিন এই চশমাটা থাকবে আমার চোখে। এক সপ্তাহ পর থেকে আমি আর এক সপ্তাহ মানে 2 সপ্তাহ হয়ে যাবে তাহলে, মানে 2 সপ্তাহ পর থেকে আমি মাথা ফাতা ধুতে পারবো, মাথা ঘষতে পারবো আর কি। তো ওইটাই, চোখে মুখে তখন একটু জল গেলে অসুবিধাটা হবে না, তবে যাতে না যায় সেটাই ভালো, তাই না? ঠান্ডা জল না পড়াটাই বেটার। তবে মাথা ধুতে পারবো, এবার মাথা ধুতে গেলে তখন তো একটু জল যেতেই পারে। আর ও ওইদিকে গেছিলো হচ্ছে বাজারে, কারণ যেহেতু অনেকদিন বাড়িতে ছিলাম না তো আমরা, আর বাড়িতে রান্না বান্না হয়নি, তাই আমাদের বাজারঘাট সেরকম ছিল না কিছুই, তো ও গেছিলো আনতে।
তো বন্ধুরা মানে দুপুরবেলা তো শেয়ার করতে পারি নাই, দুপুর আজকে আমাদের অনেক লেট হয়ে গেছিলো রান্নাবান্না করতে, ঠিক আছে, কারণ আমরা ঘুম থেকে লেটে উঠেছিলাম। তো আজকে দেখো মাছ রান্না করেছিলাম, এই মাছটা কিন্তু ভেঙে গেছে, হ্যাঁ না, এটা ভাংড়া মাছ ভাজা করেছে এই যে, তো ভেঙে চুড়ে গেছে। আর এখানে এই যে তরকারি আছে, এই যে মাছের তরকারি, যেটা ফুলকপি আলু দিয়ে আমি তরকারি করেছিলাম, এই তরকারি মাছটা আমার আছে, আর ভাজাটা ও খাবে। আর এখানে আলু দিয়ে বরবটি দিয়ে ভাজা করেছিলাম। আর এখানে এখন এই যে ভাত আছে, যেটা আমার বরমশাই কিন্তু রান্না বান্না করেছে, আমি ওকে সব বলে বলে দিয়েছি আর ও রান্না করেছে। তো এখন এখানে এই যে দেখো জামা কাপড় প্যাকিং করা হচ্ছে, কারণ আমরা কলকাতা যাচ্ছি। ইয়েস, কাল বাদ পরশু দিন আমরা যাচ্ছি কলকাতা। তো আজকে ওই জন্য আমরা সব প্যাকিং করে নিচ্ছি, কারণ ও অফিস যাবে কালকে, প্যাকিং আর করার টাইম পাবো না, তাই আজকে আমরা সব কিছু প্যাকিং করছি। এক মাসের প্যাকিং, because আমরা এখন এক মাসের থেকেও একটু বেশি দিন কলকাতায় যাচ্ছি, মানে বেশি দিনের জন্য। আর একটা মানে ব্যাড নিউজও আছে, সেটা হচ্ছে এটা যে মানে আমাদের জন্য যে এখনও অবধি এই যে যখন আমরা ভিডিওটা করছি তখনও অবধি কিন্তু আমাদের টিকিট মানে যাওয়ার কোনো টিকিট হয়নি। আমরা তৎকালের টিকিট কেটে রওনা হব, এখন তৎকালেরই ভরসা। এই যে প্যাকিং এখানে এই বাবু মশাই করবে, কারণ আমার অবস্থা তো জানোই, অপারেশনের পেশেন্ট। তো ওকে আমি সব বলে বলে দিচ্ছি, আর ও এখানে এই যে প্যাকিংগুলো করে নিচ্ছে। মানে বলার দরকার নেই, ও আমার থেকে ভালো, অনেক ভালো প্যাকিং করে। ওই যে আমরা একটাই ট্রলি ব্যাগ নিয়ে যাব, কারণ হচ্ছে আমি ভারী জিনিস তুলতে পারবো না, এক মাস ভারী জিনিস আমাকে তুলতে বারণ করেছে, তাই আমি কিচ্ছুই নেব না, ওকেই নিতে হবে, তাই না? আমাদের ব্যাগ গোছানো ইয়েস, আমরা এবারে মানে একটাই ট্রলি ব্যাগ নিচ্ছি, কারণ আমার জিনিসপত্র তো সব আমি আগের বারে নিয়েই গেছি, আমার কিচ্ছু নেই, যা দেখছো সব এর। সব থেকে বড় কথা হচ্ছে এগুলো বেশিরভাগ ফুল হয়ে যাচ্ছে শীতের পোশাক নিয়ে, হ্যাঁ না বলো? সমস্ত শীতের পোশাকগুলো নিয়েছি, যার কারণে কিন্তু সমস্ত কিছু মানে ভর্তি হয়ে গেছে বেশি ওই শীতের পোশাকেই। আমি তো খালি একটা জ্যাকেটই ভরলে আমার, হ্যাঁ আমার তো খালি ওই মোটা জ্যাকেটটাই ভরেছে, আর তো কিছু আমি নিইনি। আমি আর নেবো না, কারণ আমার এই যা সিচুয়েশন, আমি কোথাও না যাবো মানে যেতে পারবো না কোথাও, তো ওই জন্য আমি আর বেশি কিছু নিইনি। কোথাও আমি যেতে পারবো না, মানে কোথাও যদি কিছু হয়, অনুষ্ঠান,
কেন যেতে পারবে না?
ইনভিটেশন আসে, আমি এই চশমা পরে আমি কোথাও যেতেই চাই না। আজকে দু সপ্তাহ হতে চললো, মুখে আমি একটু জল নিতে পারিনি, মুখে না ক্লিন করতে পারছি, আমার পুরো র্যাশ উঠে গেছে মুখ ভরে, চুল এরকম হাত দিয়ে যেতে যেতে নোংরা বেরোচ্ছে, ধুতে পারছি না। আগে তো আমার বাড়িতে গিয়ে মাথা ধোবো।
তো বন্ধুরা অনেক চেষ্টা করার পরও কিন্তু আমাদের টিকিট কাটা হয়নি। আর আমাদের যে টিকিটটা কাটা ছিল সেটা হচ্ছে এখনও কনফার্ম হয়নি, ওয়েটিং আছে। তাই আমরা এই যে ভোরবেলা এসছি তৎকালে টিকিট কাটতে, এখন কিন্তু 3:30 বাজছে। আর এখন আমরা ব্যাঙ্গালোর SMVT স্টেশনে আছি, দেখি কি হয়, বাকিটা জানি না কি হবে।
ফাইনালি গাইস আজকে হচ্ছে মঙ্গলবার, আর তোমাদেরকে বলেছিলাম যে একেবারে টিকিট কনফার্ম হলে তোমাদের সঙ্গে আবার ভিডিওটা কন্টিনিউ করব। তো আমাদের সিট কনফার্ম হয়ে গেছে, মানে আমাদের RAC seat হয়েছে, একটাই সিটের মধ্যে আমরা দুজনে যাব, খুবই খুশি। তো আমরা আজকে যাচ্ছি, এই যে সকালবেলা হচ্ছে খাবার খেয়ে যে বেরোচ্ছি, এটা হচ্ছে কি যেন ইডলি না ধোসা, তো ইডলি খেয়ে আমরা এখন বেরোবো, জার্নি স্টার্ট করব। আর ও একজন ওখানে কফি বানাচ্ছে, তো চলো হ্যাপি জার্নি হোক, একেবারে ট্রেনে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হবে, দেখা হবে, টাটা।
তো বন্ধুরা আমরা ট্রেনে চেপে গেছি, মানে একটা সিট পেয়েছি RAC। তো আমরা ফাইনালি ট্রেনে চেপে গেছি, আমাদের জার্নি স্টার্ট হয়ে গেল, তাই না? ওই দেখো আর একজন, হাই, জার্নি স্টার্ট। তো এখনো ছাড়েনি, দেরি আছে ছাড়বে।